ভিডিও শুরু করার আগে একটা কথা তোমাদেরকে জানিয়ে দিই, এই ভিডিওগুলো আমি আর আমার মিস্টার দুজনে মিলে করেছি। আমি একভাবে ফোন ধরেছি আর ও একভাবে ফোন ধরেছে, তাই ভিডিওগুলো একটু এলোমেলো হয়ে গেছে, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ হলো পয়লা নভেম্বর আর এখন বাজে সকাল ছটা পঞ্চাশ। আমরা দুজনে রেডি হয়ে যাচ্ছি পুনে রেলওয়ে স্টেশন আমার শ্বশুর শাশুড়ি মাকে আনতে। আমরা ফোনে দেখলাম বাবা মায়ের ট্রেন পৌঁছাবে সকাল আটটা পাঁচে, তাই আমরা রুম থেকে বেরিয়েছিলাম সকাল ছটা পঞ্চাশে, কারণ আমাদের যেতে একটু সময় লাগবে, কিছুটা যেতে হবে অটোতে আর কিছুটা বাসে, এই জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছি। মেন রাস্তাতে উঠেই আমরা সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেছি। আর ওই যে দেখো সাদা রঙের যে বিল্ডিংটা, ওটাতেই আমরা থাকি। আর যেটা হয় শহরে রাস্তাঘাটে খুবই নোংরা। আর দেখো সূর্যটাও কিন্তু এখনো উঠেনি, আমরা এত সকাল সকাল বেরিয়েছি। এখন আমরা বাসে উঠে পড়েছি। আর পুনের বাসগুলো কেমন হয় তোমাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, আমরা যদি ভাবি বাসের মধ্যে অনেক ভিড়, টাকা দেবো না, এমনি এমনি চলে যাব, এই ভুলটা কিন্তু একদম করা যাবে না, তাহলেই কিন্তু পুলিশে ধরে নেবে। যাই হোক, এখন আমরা পুনে রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি। স্টেশনে এসে দেখলাম বাবা মায়ের ট্রেন এখনো এক ঘন্টা লেটে পৌঁছাবে। তখন দেখাচ্ছিল আটটা পাঁচে পৌঁছাবে, আর এখন দেখাচ্ছে নটা দশ কি পনেরো হয়ে যাবে। যদি জানতাম তাহলে বাড়ি থেকে আমরা একটু দেরি করে খেয়ে দিয়ে বেরোতাম, কিন্তু আমরা বাড়ি থেকে তেমন কিছুই খেয়ে আসিনি, শুধু শরবত খেয়ে এসেছি। এখানে এসে খিদে পেয়ে গেছে, তাই স্টেশনারি দোকান থেকে বড়াপাও কিনেছি, সেটাই এখন দুজনে মিলে পেট পুজো করবো। জানো তো আমাদের ওদিকে মানে ওয়েস্ট বেঙ্গলে আমরা যদি খালি পেটে তেলে ভাজা খেয়ে নিই তাহলে তো দেখতে হবে না, মানে গ্যাস অ্যাসিড এইসব হয়ে যাবে। আর এখানে যারা ব্যাচেলার ছেলে থাকে তারা সকালে খালি পেটে বড়াপাও খেয়ে ডিউটিতে চলে যায়। মানে খালি পেটে বড়াপাও খেলে কোনো অসুবিধে হয় না। বড়া মানে যেটা চপ বলে থাকি সেটা তৈরি হয় শুধুমাত্র আলু আর মেথি পাতা দিয়ে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো অত তেল মশলা থাকে না। আর যেটা পাও মানে পাউরুটি, তার মধ্যে কোনো মিষ্টি থাকে না, কিন্তু এত ভালো লাগে খেতে, দুটোর কম্বিনেশন দারুণ ভালো লাগে খেতে, তাই এইসব খেলে কোনো অসুবিধে হয় না। আর বড়া পাও কিন্তু এখানের বিখ্যাত খাবার। আরেকটা জিনিস জানিয়ে রাখি, আমার পোশাক আশাক নিয়ে অনেকের অনেক অসুবিধা, তাদেরকে আমি জানিয়ে রাখি আমি যার সাথে থাকি তার কোনো অসুবিধে নেই। অ্যাকচুয়ালি আমার সমস্ত পোশাক আশাক পছন্দ করে ও নিজেই কিনে দেয়। আমি পোশাক আশাক নিয়ে কখনো কোনো ঝামেলা করি না, ও আমাকে যেটা পরতে বলে সেটাই আমি পরি। আর একটা কথা, আমার শ্বশুর শাশুড়ি মা আমাকে কখনো কিছু বলে না, এই জন্য পোশাক আশাক নিয়ে কেউ কিছু যদি বলে থাকে তাহলে আমার কিচ্ছু যায় আসে না। যাই হোক, ট্রেন এক ঘন্টা লেট বলে দেওয়ার পরে এক ঘন্টার বেশি হয়ে গেল শুধুমাত্র এই ট্রেনটার জন্য। ট্রেনটা পুরো বাসের মতো নতুন, এই ট্রেনটার নাম বন্দে ভারত। শুধুমাত্র ওই ট্রেনটার জন্য মায়েদের এই ট্রেনটা এত লেট হলো। মায়েদের ট্রেন কিন্তু চলে আসছে, আর আমরা যেখানটায় বসছিলাম ওখানে ট্রেনটা দাঁড়ানোর কথা, কিন্তু কত আগিয়ে চলে গেছে। ও আমাকে বলছে আমি তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছি, তুমি আমার পেছনে পেছনে এসো। এই যে বাবা মাকে আমি দেখতে পেয়ে গেছি, দুদিন দু রাত থেকে কি অবস্থা হয়েছে দেখো সবাই।
বাবাদের জিনিস দেখা, দাঁড়াও, ফটো তুলে নি, ফটো তুলে নি, ভিডিও চলছে।
যাই হোক, অনেক কষ্ট করে পৌঁছেছে। আর দেখো কত জিনিসপত্র নিয়ে আসছে, আমার হাতেও একটা মুড়ির বস্তা, আর সবাই হাতে কত ভারী ভারী জিনিস। স্টেশন থেকে বাইরে বেরাতে সবাই পুরো দম বেরিয়ে গেল একদম। আর আমার তো দুটো হাত পা সবকিছু পুরো ব্যথা হয়ে গেছে। আর ওই যে একটা লাইলন ব্যাগ দেখছিলে না, ওটার মধ্যে শুধু চাল ছিল আর কাঁচের জার ছিল। সবাইয়ের হাত পুরো লাল হয়ে গেছে। তারপর বাইরে বেরিয়ে এসে ও ওলা বুক করেছে, সবাই এখন আমরা ওলাতে বসে গেছি। আর এই ভাইটাও বাবা মার সাথে এসেছে। ও হলো আমার কাকা শ্বশুরের ছেলে, ও এখানেই থাকে, পুজোতে বাড়িতে গিয়েছিল। যাই হোক, সবাই এখন রুমে চলে আসছি, সবাই ফ্রেশ হয়ে গেছে। আর ভাইটাও আমাদের সাথে ছিল, খাওয়া দাওয়া করে নিয়েছে। ও এখন ওর রুমে চলে গেছে, ও একটা আলাদা বিল্ডিং এ থাকে। এখন সবাই একটু মুড়ি খেয়ে গল্প করছে। আর বাবা মা ব্যাগ ভর্তি করে এত কি কি জিনিস এনেছে সেই সব কিছু দেখা যাক। এই যে প্রথমেই বেরোলো ঝুরি ভাজা, এটা কিন্তু মা বাড়িতেই নিজেই ভেজে আমাদের জন্য নিয়ে আসছে। আর দেখো আনা মাত্রই ডিবার ঢাকনা খোলা হয়ে গেল আর খাওয়াও শুরু হয়ে গেল।
ও কমে গেল কি করে? দেখো ডিবাটা লাড়ি লড়ে লড়ে আসতে কত কমে গেল।
হুম, না।
ভেঙেইছে না, তখন গোটা গোটা ছিল, ভাঙেছে।
হুম হুম, এইসব কিসের জন্য বই আনি?
হয়ে গেছে এটা দেখো, ওই যে ওই যে কোমর কোমর।
ওইটা কোমরের যন্ত্রণা হয় বলে ভিটামিন ওইটা, ওটা চিড়া ভাজা আমরা খেতে খেতে এসেছিলাম।
ভাজা এগুলো তোমরা না আবার যাওয়ার সময় নিয়ে যাবে, চিড়া
হ্যাঁ,
না কেন তোরা খাবি না?
খেতে খেতে। এ আমার কি খাবো, আমি তো আমি তো মুড়িটাই খাইনি।
কি ওগুলো খেয়ে নিবি আবার কি?
এই মুড়ি মিনিমাম
এটা ঘি,
হ্যাঁ দেখছি, আমি বলছি ওইটা আমাদের গরুর কি সেল খুলে দেখ না।
ঘি না, এখন খুলবো না, যেদিন বিরিয়ানি হবে সেদিন খোলা হবে।
হাই ভালো ঘিটাকে বিরিয়ানিতে
গরুর ঘি।
আচ্ছা, খারাপটাকেই দেবো।
দিবি?
সাইডে সাইডে সরিয়ে রাখো, না হলে না।
আচ্ছা, তুমি ওইদিকে বাইপাস করো।
আচ্ছা,
এটা নাড়ু।
ওটা মেজো দিদার ডিবা,
আর এটা
আচ্ছা, কত ডিবা
এটা আমাদের সব।
না না, ওটা কি আছে ওটা?
ভাই, দেখো এক বস্তা ডিবা, সব নিয়ে পালিয়ে যাবে।
আমি ডিবার নিয়ে পালিয়ে যাবো। মেজো দাদু বললি মেজো
আচ্ছা ঠিক আছে, সব নিয়ে যাও।
আরে এটা বাদাম লাড়ু আছে এটাতে,
দিদা
আচ্ছা, বাদাম লাড়ু ঠিক আছে।
হাই ওটা খুলে দিবি তো।
না খুলবো না। দেখতে আইছো, দেখতে আইছো তুমি?
হুম, আমি
এই জেলিটা খুল, কত কি সুন্দর জেলিটা আছে।
জেলি কেন আনছো?
বলছি খাবে?
ও খাবে বলছে, বল জিয়াস জিয়াস করেই আনছে।
বাদ দাও, হাত কেটে যাবে, খুলে যাবে না এখন, পরে খুলবে। ছেড়ে দাও না মা, তোমার চটচটা খুলে যাবে, ছেড়ে দাও না এখন, ছেড়ে দাও না এখন, খুলে যাবে না বাবা, হাত কেটে যাবে
উরি বাবরে, তোর বাবা খুলে দিবে।
আচ্ছা,
প্লাস্টিক।
না না হাত কাটবে না, দাঁড়া। জেলিটা গোটাটা ফুল দেখ না, এই দেখ সেন্ট দেখছি কি সুন্দর আছে। আর একটু একটু খাবো, আর কেন?
হ্যাঁ সে খেতে পারে কিন্তু
কিন্তু মা যেন খেলেই না মানে শরীরটা অসুস্থ লাগে।
বড়ি, এটাই মা, এটাও বড়ি আছে, দুটা ডিবাই বড়ি আনছো কেন তাহলে?
হ্যাঁ ছোট ডিবা, ছোট ডিবা হয়েছে বলে
বড়ি
আর ওটাতে কি ডিবা বড়ি আছে?
বড়ি বড়ি সবই বড়ি।
বড়ি ভাই তিল।
What is this?
তিল তিল তিল,
তিলের তেল বেরিয়েছে তো, এটা কি তাহলে মিথ্যা কথা বলছি আমি?
আরে বাবা সেই ছাতুর তেল
লাড়ুর তেল আর ছাতুর তেল বাবা। এইটাই কি আছে এই বড়টা
ওটাই ভুসিমাল বাজার তোর আতর।
ওইটাই তোমার ভুসি মাল। খুলে দেখ সব।
দেখে দেখে দেখতে হবে এটা, এটাই এটাই
ওই পাঁপড়ের ছবিটা দাঁড় করা, ছবিটা তুল
পাঁপড় কটা বাবা
My goodness,
এখানে দাঁড় করা।
বারোটা, আমার বারোটা পাপড় সেদিন ভেগনা পড়ে যদি সিদ্ধ কিছু হবে না।
না কিছু হবে না।
আমাদের তোর বাবা ওরকম আনছে বলুন,
আমি তো আমি তো বলিনি।
এই কি
এসছিল।
ওই কি
এখন রাখা আছে মা চাতর। আহা, বেড়ায়নি, হাতে রেডি আছে, এটা সেল ডিজাইন ছয় ছটা।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাইছি। হ্যাঁ
এখনো আসেনি।
সেটা শিলাজুত,
আমি তো বাজার করছি, তোর বাবা তো
এইটা এইটা
শিলাজুত।
আসেনি তখন।
এখন আর অতগুলোই আছে শিলাজুত।
আমাদের কাছেও আছে, এক বছর হয়ে গেলে বেশি হয়ে যায়।
কিন্তু এই চানাচুরটা বললাম গুটুকে দিয়ে দেবো, তোর বাবা লিয়ে আইলো, কচি খাবে কচি খাবে।
হুম, আমাদেরও মা এখানে চানাচুর হচ্ছে, মটর বাজার না।
সুন্দর সুন্দর চানাচুর।
এই এইটা আমরা খাই গে ইসকো পাঁচটার মটর ভাজা একবারে।
এইটা ভালো লাগবে তো,
হ্যাঁ, ওটা তো আমরা ছোটবেলায় খেতাম, ভালো তো, কে বলছে না। বাদাম এগুলো যেটা সে বেড়ে খাওয়া হয় সেইটা।
ওই
বেটে বড়া,
হ্যাঁ
তো মিক্সার একটু করে ভিজাবি, এত কম করে ভিজাবি, দুটা রাখবি।
স্টেবল করো, এরকম লাতাচ্ছে আমি দেখতেই পাইনি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ চলো
ওকে, বাদাম লাড়ু, এই নারকেল লাড়ু,
দে নারকেল নাড়ু।
ঠিক আছে। কি
এটাই কে জানে।
মুসুর ডাল,
না
না হলুদ হলুদ হলুদ
হলুদ
না, ওর মা
হলুদ।
গুঁড়া, হলুদ গুঁড়া, এটা খুলবো না,
হলুদ দিয়েছে, আমি যে
হুম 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 হুম।
না হাতে হলুদ গেলে সব থাকবে।
হলুদ,
এটা খোলার কি আছে? কি হারে কাঁচা
আর বেটা বের করিস নি, হলুদ।
বাহ, এইটা কে দিছে?
গন্ধ। ওই তো ওই তো ঠাকুরের জল দিতে।
ওইটা তুলসী জল দিতে দুটা পিছিয়ে,
আচ্ছা তুলসী গাছটা কোথায়?
যা হয় তুলসী গাছ না হয়, এটাতে আমাদের হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হবে। তুলসী গাছের নাই জল দিয়ে হয়।
ওটা তুলসী গাছের মাটি।
তুলসী গাছের মাটি,
আচ্ছা, মাটি নিয়েও লাভ নাই।
ওর না সেইখানে
না না মাটিটা রাখবো, মাটির তো দরকার আছে।
তুমি কি করবে না না মাটি দিয়ে কি গাছ লাগাবে তুমি শুনি?
না আমি মাটির গাছ লাগাবো, ওই তো যেই বিচাগুলা থাকে।
আচ্ছা,
আচ্ছা
দেখ করছি আমি কেমন করে আনছি
এটাই কি আছে মা?
চাল বটে।
চাল,
বুঝতে পারছি।
হ্যাঁ, কপুটুল বেরাবে,
না অনেক বেড়াবে। এটা দেখ সাদা, দাঁড়া না দাঁড়া দাঁড়া বের করছি যখন করছি দাঁড়া বস্তায় ঢেলে দিব, দাঁড়া দাঁড়া
চাল ভিড়েছে বাবা।
তো বস্তা নিয়ে এসে ঢেলে দিল।
বস্তা নিয়ে বস্তা নিয়ে।
বস্তা কোথায় আছে?
আছে যে হ্যাঁ,
বস্তা নয়, চিকের প্যাকেট আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চিকের বস্তা আছে।
সেই চিকের প্যাকেট তাই
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আমি দিচ্ছি,
এখন থাকবো আমি এদিকে রাখছি।
এটা অনেক বছরের পুরনো চাল, ওইও আছে, ওই
আগে করে নেই তারপরে।
কেমন জল আর কেমন জল কেমন হিসাবে দাও?
ওইটা নতুন চাল। হ্যাঁ
লাড়ু আছে
ওইটাই আছে তোর তোর সাউরি কথা,
এই দেখো না, ওইটি আমার বক্স ছিল, পাথর বসাইছি বক্সটাতে, দেখো।
ডগি
ডগি তো এই চিনির লাড়ু খায়নি কড়কড়া।
না, ডগিও এখন খাইনি।
আচ্ছা,
ঠিক আছে
ভালোই লাগবে ঘিটি দিয়ে সেন্ট। ঘি
হুম, না সেন্ট উঠছে।
ছিল
তোর মার কি দিবে বলছিল বলছি তোকে ফোনে।
ওই সবজি টবজিগুলা আর কি।
কি সবজি আছে?
ওই হ্যাঁ তুমি দিচ্ছ।
বরবটি দিয়েছিল।
এটাই কি আছে না
ওইটাই চাল।
চাল বেটা বকিস নি মুখে।
বোকার জন্য নয় মা, দেখো আসবে আরাম করে এসছে না কথা।
কষ্টটা কত হলো তোমাদের?
এই ট্রেনে আমরা দেখছি ট্রেনটা, আমরা বলি তাহলে দাঁড়াবে, চলেই গেল চলেই গেল চলেই যে আর গেলাম, টং টং করে হেঁটেও আসতে পারলি না, সঙ্গে সঙ্গে নিয়ে পড়ছে ট্রেনটা।
হ্যাঁ কতটা দূর একদম ভাবো।
এইটা পুরনো চাল, এইটা পিঠা খেতে নতুন চাল আনছি, পিঠা হবে।
কি হবে তার থেকে যদি খাওয়ার চালও থাকতো কি নাই বানতো নারকেল,
এটা কি নারকেল? আচ্ছা
ওই যে পিঠাই দিব বলে পুরনি আনছি।
তাহলে হচ্ছে যে ভালো হতো।
আবার ওই ঢুকি রাখবি নাকি?
না ট্রেনে ঝেড়ে দেবো, রেখে দে রেখে দে বলছি, অত বড় ব্যাগ রেখে দে, আমি ওইটা ঘরে
ব্যাগটা সোজা করে দেখা, কত বড় ব্যাগ।
আমি টাকা রেখেছি ব্যাগে।
ঝেড়ে
তুমি ধরে যাবে একটার মধ্যে।
হ্যাঁ আরাম
হয়ে গেছে।
বলবে তো, ওই জন্য দেখা যায়নি।
সূচগুলো বের করিস নি, ওই যে ওই যে পড়ে যাবে সূচটা।
আচ্ছা এই তো আসন,
হ্যাঁ দেখতে পাচ্ছি, এই যে আসুন আসুন, ভালো জিনিস আছে, এটা আমার দরকার।
আর কিছু না, কুরুনি আছে দেখ, ওই যে কুরুনি, নারকেল কুরুনি।
এখানে আমার পাওয়া যায় কুড়া নারকেল, তার নাম নারকেলের নাম খোপরা, কুড়া নারকেলের নাম খোপরা, খোপরা,
শুকনা শুকনা নারকেল
দরকার নাই, এই তো এটা খা, ওটা কাটা হয়ে যাবে, ব্যাগটা ছিঁড়ে যাবে বলে ব্যাগে আনছে।
কি করে বাঁচছো? কাগজ কাগজ চড়াবো।
না না এমনি।
এটা খোপরা।
আর কি?
আর আর কিছু নাই,
চাল এবারে ভর্তি।
চাল ভর্তি। আর সেধারে
তার ছিঁড়ে বেরিয়ে গেছে পাশ দিয়ে।
হ্যাঁ
ওই ওই ব্যাগটা ফিকে দিব, নিয়ে যাবো নি।
ব্যাগ ছিঁড়ে বেরিয়ে
ও ওই পাশে কি আছে?
সেন্ট খোলা হয়েছে,
ও ওই তো তোর ভাই ওটা দিয়েছে।
ওইটা তোর, হ্যাঁ এটা
আর ডগি তাহলে সেন্ট রাখেনি, তাহলে ডগি তোরা চলে যাও।
হাই ডগি তাহলে সেন্টার, ওটা তুলসী গাছ, আর কিছু নাই এধারে।
তুলসী গাছ
মারো একটু স্প্রে, কেমন সেন্ট দেখি।
ভালোই।
মেরে দেখ, তোকে মারবি তো গায়ে, নিজের গায়ে
হ্যাঁ আমি শুনতে
মুড়িয়ে পড়বি, মুড়িয়ে পড়লে করছি মুড়ি খেতে পারবি নি।
বসা আছে।
ওই তো চিকেই আছে,
ওইটা অনেক বড় ছিল। আর সে চালেরও ছবি তুলতেছি।
বাবা ব্যাগটা কেমন উল্টে ঢালতে পার, নাহলে বের করা যাবে না চাল।
না উল্টিয়ে নয়, ছিঁড়ে ফেটেইছে,
ছিঁড়ে গেছে।
ব্যাগটা
চাল ফেটেছে,
ফেটেইছে।
ফিকে দেবো,
চাল ফেটেছে তো ঠিক আছে, না আমরা এই চিকে ট্রান্সফার করে নেবো।
হ্যাঁ
এটা করে দে।
চালগুলো, এই চালগুলো আরো সুন্দর দেখছু, ওইটার
হুম,
আমার চিক ছিল নি।
থেকে ওইটা খেতে পারিনি,
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা না ঠিক আছে।
এটা ফ্রেশ। এই বাটির এক বাটি ভাত চালের ভাত খাবো,
হুম আমরা সেই ছোট চালটা খেয়ে নিব।
না
ওরে
এই চাল খেতে পারবি না।
এই চাল খেতে পারবো।
মারে তুই খেতে পারবি না। ওই যে যেইটা বৌমা ঢাকুল কাটছে নি বড় মা,
এই চালের এক বাটি হলে দুজনের হয়ে যাবে।
হ্যাঁ
ওইটা দু ঢাকুল চাল নিবি, তাই দুজনে খেতে পারবি।
পড়তেছে আসতে।
ওগুলা না বের করো না, ও ছবি তুলতেছে তুলে
না, আমি দেখতে পাচ্ছি ভিতর
ওই তো শাড়ি,
কতগুলা শাড়ি।
এইটা তোর বাবা চয়েস করে আনছে তোর জন্য।
ভালো লাগছে, ভালো লাগছে।
মা এখানে থাকবে দশ দিন আর কতগুলো শাড়ি নিয়ে আসছে দেখো। বাবা তো দেখছি একটার পর একটা শাড়ি বের করতেই আছে।
কেন দিবে?
এটা তো বড় মার
হ্যাঁ হ্যাঁ,
এটা নাইটি,
ভাল
এটা মানে
এটা
লাগে দেখেছি, এটা চয়েস করছি।
হ্যাঁ, আমাকে ওইটা বেশি ভালো লাগছে।
এটা তোর বাবা পছন্দ করছে,
এটাও ভালো লাগছে, খারাপ কি, ভালো না বাবা?
হ্যাঁ হ্যাঁ,
তাইলে তুই যদি
না না না, আমি এটাই নেবো, আমার যেটা আমি সেটাই নেবো। এর বাবার জামাটা সুন্দর লাগছে।
এইটা
এই এটা এটা নতুন হয়েছে বাবা, এটা
এইটা একটা
হুম
ভালো লাগছে। এই রঙের তোমার একটা এই রঙেরই গেঞ্জি ছিল পুরো, ধরলে হবে না, আমি আকাশের রঙ তুমি গেঞ্জি পরতে
না
এটা তুই পূজা দিতে যাবি বলছি বলে আমি লাল শাড়িটা নিয়ে এসেছি, এর ম্যাচে ব্লাউজও আনছি।
দেখছি। আর পূজায় ঠিক আছে।
এই যে প্যান্ট
এটা সোয়েটার, কার সোয়েটার বাবা?
ও যে তারকে সোয়েটার শীত পাচ্ছে
না পাবে সকালবেলা যদি একটু ঘুরতে টুরতে বেরো না, ঠান্ডা একটু লাগবে। চাল কোথায় গেল?
আর সব আছে,
আমার আছে, এই যে এই গেঞ্জিটা কিনছি সুদ্ধা।
এটা এটা ভালো লাগছে, চকলেট কালার
ও কিছুতেই কিনবে নি, কি হুজ্জুতি
এই যে ইউ কিনছি ট্র্যাকস্যুট আমার
ঠিক আছে। সুতার
তোমার ছেঁড়া কাপড় বড় মা।
কাঁথা আনছো বই, কাঁথা কি
কাঁথা যে বলছে বুড়ো মা বলছে,
মা তুমি সুতা ওটা সে ই শাড়ি নিয়েছো কেন?
দাও বাবা, দাও ওটা দাও, এটা কি কি কাঁথা?
আরে বাবা সব
কাঁথা
মা এটা লাও, এখানে রেখে দাও, এটা কাঁথা গায়ে দিয়ে হবে রাত্রে।
হ্যাঁ গায়ে দিতেই আনছি।
বুড়ো মা বলছে আমি, এটা তোমার মায়ের সোয়েটার, এই যে চাল।
মায়ের সোয়েটার।
আরে এ করছি ইও পাঁচ কেজি
পাঁচ কেজির বেশি আছে, পাঁচ কেজির বেশি আছে।
হুম দশ কিলো হবে মিনিমাম, এটা পাঁচ কেজি বেশি। পাঁচ কেজি চাল আমরা আনি জানি না, এটা
পাঁচ, হ্যাঁ
ওইটা ডবল চিকে আছে, ওটা ছিঁড়ে নি।
পাঁচ কিলো বেশি,
এটা ঠিক সই থাকবে একদম।
পাঁচ কেজির বেশি।
এটা পাঁচ কিলোর বেশি চাল, পাঁচ কিলো আমরা বই আনি।
আরে ওটা পাঁচ কিলোর তোমাদের জন্য আবার কি লিচু আমাকে রাগ।
ঠিক আছে, তোমাদের জন্য কিছু নেইনি, আমাদের এই জিনিস তোমাদেরকে দেখাবো।
ও হ্যাঁ তোর কোথায় জামাটা দেখি
আর জামাটা হচ্ছে লজ্জায় করেন।
না বৌমা, এটা পরে গেছে ভালো পরবি, যত লোক ঈর্ষা করবে তত পরবি। আমিও তো মনে, আমি তো ওই লোককে সবাইকে শোনাইছি আমি আমার বেটার কাছকে যাবো, বেটার কাছে ঘর করতে পারেনি ঠিকই আছে, তা ঘর নাই, বাথরুম নাই, এটাই একটু কষ্ট লাগে।
ঠিকই আছে।
জামাটা হয়তো মারতে হতে পারে আমার কাছে যদি বড় হয়ে যায় মা।
না মারতে হবে নি, পরে দেখ না চল্লিশ।
না মা, এখন আবার খুলবো।
তাহলে অনেকক্ষণ ধরে অনেক জিনিসপত্র দেখালাম, জানি না তোমরা বোর হয়ে গেলে কিনা। আর প্রত্যেকটা ব্যাগ থেকেই চাল বেরিয়েছে, মানে ভাবতে পারছো কতটা ব্যাগ ভারী হয়েছিল। যাই হোক, রান্না বান্না করে নিয়েছি, হয়েছে ডিমের ঝোল। আর মা বাড়ি থেকে নিয়ে আসছিল খড়ছাতু ভাজা করে, বাড়িতে খুব খড়ছাতু হচ্ছে, সেগুলো ভাজা করে নিয়ে আসছিল, সেটা এখন পোস্ত বান্না করেছি আর ডিমের ঝোল। আর বিকেলে সবাই মিলে বেরিয়েছিলাম শপিং মলে, আমাদের গ্রসারির সামান নেওয়ার ছিল, ওই জন্য বাবা মাকে সঙ্গে করে নিয়েছিলাম। আর যেহেতু কালকে ছিল কালী পুজো, তাই এখনও সবাই মিলে রঙ্গোলি দিচ্ছে, সেটাই বাবা আমাকে দেখাচ্ছিলাম। মা আমাকে বলছে নিচেই তো দোকান, তাহলে এত দূরে আবার কেন যেতে হবে।
তো সবই পাওয়া যাবে, শুধু সব সিমাল বাজারটা কত?
না ওইটা টুকটাক আমরা ওইখান থেকে কিনে নিই, কিন্তু যখন পুরা মাসের বাজারটা তখন হচ্ছে যে মলকে যাই।
হ্যাঁ হ্যাঁ,
মা এদিকে ঘুরে একবার।
মল থেকে আমরা রুমে চলে আসছি। আর কালকে ভাবি যে বাটিতে আমাদেরকে মিষ্টি দিয়েছিল, আজকে সেই বাটিতেই মা যা যা জিনিস এনেছে সব কিছু একটু একটু করে দিয়ে দিয়েছি। তারপরে বাবার জন্য একটু চা বানিয়ে দিলাম।
হ্যাঁ কেন পরবো, এটাও পরবো। টুকপাতা আর কোথায়?
আর এটা তো আমি নিয়েছি
এইটা কি?
এটা নখ পালিশ তোলা।
তোলা, এইটা চারটা আছে।
ও
এটা খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
দেখ দেখ বের কর কি সুন্দর কালার গুলান।
মাকে আমি আনতে বলেছিলাম দুটো নখ পালিশ, একটা সাদা একটা হলুদ, আর একটা নেল রিমুভার, আর ছোটো ছোটো দুটো কানের। আর মা কত কিছু এনেছে দেখো, একটা টুকের পাতা, নেল রিমুভার, আর কতগুলো কানের, সেগুলো দেখাচ্ছে একটু দেরিতে। আর চারটে নখ পালিশ, একটা সাদা, একটা সিলভার কালারের, আর দুটো হলুদ।
নাই, আমি এই দুটো এমনি নিয়েছি তোর জন্য।
ওরে বাপরে, তোকে দেখতে পাইনি আমি।
এই ছোটটা বেকার হয়েছে।
হ্যাঁ ঠিকই আছে, কি কিছুই বেকার নয়, সব আমি পরবো।
তুমি যেগুলা কিনছো দেখাইছো?
আমি এখনো দেখাইনি, এই যে একটা একটা সব দেখাচ্ছি।
এই কালোটা আমি কালোটা পরিসনি না হলে কিছু।
এই তো বড় মার এগুলা
ওরে বাপ রে গাডার, কেন করবো না?
কি হয়েছে সব একটু পর বলছি সব।
এই তো এইটা বড়, এইটা একটু।
আর এটা অনেক দিনের ভিডিও তো, তাই রাত্রে কী রান্না করেছিলাম এই মুহূর্তে আমি না ভুলে গেছি। আজকে তাহলে বাই, সবাই ভালো থেকো।